কিয়ামত যখন হবে, ইযা দাখালা আহলুল জান্নাতি আল জান্নাহ ওয়া আহলুন নারি আন নার, জান্নাতবাসী যখন জান্নাতে আর জাহান্নামবাসী যখন জাহান্নামে চলে যাবে, ইউজাউ বিল মাউত, মৃত্যুকে আল্লাহ তাআলা নিয়ে আসবে। কাকাবশিন আমলাউ, একটা প্রাণীর আকৃতি দিয়ে আল্লাহ তাআলা মউতকে নিয়ে আসবে। ইউকাফু বাইনাল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নাম মধ্যবর্তী স্থান আরাফের মধ্যে আল্লাহ তাআলা সেটাকে দাঁড় করাইবেন। এরপর আল্লাহ তাআলা প্রথমে জান্নাতবাসীকে বলবে, হাল তারিফুনা মান হাযা, এই জান্নাতবাসী, এই জন্তুকে তোমরা চিনো? আপনারা আবার রাগ করেন না, হুজুর আপনি জান্নাতবাসী বলে ডান দিকে দেখান, জাহান্নামবাসী বলে এদিকে দেখান, কি জন্য? আসলে তো জান্নাতি ডানপন্থী, জাহান্নামীরা বামপন্থী, এজন্য এরা আমার ডানপন্থী, আপনারা বামপন্থী, উদাহরণস্বরূপ দিচ্ছি, আবার আপনারা কেউ জাহান্নামী না। আল্লাহ তাআলা বলবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসী, হাল তারিফুনা মান হাযা, এই জন্তুকে তোমরা চিনো? ফায়াশরাইবুনা ওয়া ইয়ানজুরুনা, তারা ভালো করে লক্ষ্য করবে, খেয়াল করবে। সুম্মা ইয়াকুলুনা নাআম হাযাল মাউত হাযাল মাউত, তখন জান্নাতবাসী একবদ্ধ হয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, চিনতে পারলাম, ইনি তো মৃত্যু। ওয়া ইয়া আহলান নারি হাল তারিফুনা মান হাযা, হে জাহান্নামবাসী, এই জন্তুকে তোমরা চিনো? ফায়াশরাইবুনা ওয়া ইয়ানজুরুনা, তারাও খুব ভালো দৃষ্টি দিয়ে দেখবে এবং বলবে, হ্যাঁ হাযাল মাউত, তিনি হলো, এই জন্তু হলো মৃত্যু। এরপর আল্লাহ তাআলা আদেশ ক্রমে ফায়ুসবাহু, সেই মৃত্যুকে আল্লাহ তাআলা জবাই দিবে, জবাই দিয়ে পানির মধ্যে নিক্ষেপ করবে। এরপর আল্লাহ বলবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন ফালা মাউতা ওয়া ইয়া আহলান নার খুলুদুন ফালা মাউতা, হে জান্নাতবাসী, তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকবা, তোমাদের মৃত্যু হবে না। হে জাহান্নামবাসী, তোমরা চিরস্থায়ী জাহান্নামে থাকবা, তোমাদেরও আর মৃত্যু হবে না। জান্নাতীরা চিরস্থায়ী জীবনে বসবাস করবে, আর জাহান্নামবাসীদের আফসোসের কোনো শেষ নেই।